বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই 10 শতাংশ জমির ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন খনিজনগর মহল্লার 25 ফিটের মেন রোডটি। এই মেন রোডটি বিরুলিয়া আকরান সাভারের মেন রোড থেকে খনিজনগর নৌবাহিনী হাউজিং প্রকল্প কলমা জিঞ্জিরার পাশ দিয়ে সাভার এবং আশুলিয়া চলে গেছে। সুতরাং এই মেন রোড থেকে যে দিক দিয়ে 14 ফিটের একটি রাস্তা এই প্লটগুলোতে চলে আসছে। পাশেই রয়েছে একটি মসজিদ। এই 14 ফিটের রাস্তা থেকে এই যে দিক দিয়ে সরকারি 12 ফিটের একটি রাস্তা এই মহল্লার ভেতর দিয়ে খনিজনগর মহল্লার 25 ফিটের মেন রোডে অ্যাড হয়েছে। সুতরাং রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য ঘনবসতি বাড়িঘর, অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্থি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন পুরো রাস্তাটি ডিমার্কেশন করা রয়েছে, যে কোনো যানবাহন নিয়ে জমিটির কাছে চলে আসতে পারবেন। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান খনিজনগর গ্রামে, অর্থাৎ নৌবাহিনী হাউজিং প্রকল্পের পাশে এই প্লটটি অবস্থিত। এই 14 ফিটের রাস্তা থেকে এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে 12 ফিটের রাস্তা, মাত্র একটি প্লট পরেই আমাদের কাঙ্ক্ষিত 10 শতাংশ জমির প্লটটি অবস্থিত। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন রাস্তাটি, পুরো রাস্তাটি ডিমার্কেশন করা রয়েছে। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইরা বলেছেন অল্প বাজেটের মধ্যে বিরুলিয়ার আকরান মৌজায় খনিজনগর গ্রামে কয়েকটি প্লট দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে বাউন্ডারি করা, ওই যে ওই পাশ দিয়ে বাউন্ডারি করা, ওই বাউন্ডারির কর্নার থেকে এই যে পাশে একটি এল চিহ্ন করে সীমানা নির্ধারণ করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার করে এখান থেকে 10 শতাংশ জমি বিক্রয় করা হবে। একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি সবসময় আপনাদেরকে বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। একদম ঝামেলামুক্ত একটি জমি। এই যে একটি এল চিহ্ন দেখতে পাচ্ছেন এবং এই যে পাশে আমি জুম করে দেখাচ্ছি, এই যে পাশে একটি এল চিহ্ন, এই যে দেখতে পাচ্ছেন, চারিপাশেই জমিটির বাউন্ডারি করা রয়েছে, একদম স্কোয়ার একটি জমি। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই প্রজেক্টটি হচ্ছে ইস্টার্ন হাউজিং এর একটি প্রজেক্ট এবং পাশের প্রজেক্টটি হচ্ছে নৌবাহিনী হাউজিং এর একটি প্রজেক্ট। এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, পৌরসভা রাজাসন ভিশন গার্মেন্টসটি আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা। একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচিসম্মত নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র ৫ লক্ষ টাকা। প্রতি শতাংশ মাত্র ৫ লক্ষ টাকা, অর্থাৎ জমিটির প্যাকেজ মূল্য মাত্র ৫০ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই জমির ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।